কাকিমা, আপনারা কি ঠাকুর দেখতেই এসেছিলেন?
ঠাকুরের মা কাকি আমরা বোন, যাই বানাচ্ছে যে শিল্পী, আমরা একটু দেখতে আসলাম যে সে উপরে যাই পড়িয়ে তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার অপূর্বদা কেউ হয়?
অপূর্ব আমাকে এই যে অপূর্বর মা, অপূর্বর কাকি, এই যে অপূর্বর দিদি
আচ্ছা আচ্ছা, অপূর্বদা আজকে আসবে না নাকি?
না কোর্টে গেছে।
কোর্টে গেছে। মন কত খারাপ,
মন খারাপ নাকি যাই ও বুড়ে এই শুয়ে থাকতেছে, সোয়ালের যদি কিছু হইয়ে যায় তাই কি সমস্যা।
তাহলে চিন্তা করেন কত দিন ধরে,
যে বৈশাখ মাসের তো কাজ শুরু করেছে
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন 6 মাস ধরে কাজ চলছে।
6 মাস, তাহলে সেই 6 মাস সকালে 4টায় আসে আর রাত 9টা 10টায় বাড়ি যায়। তাহলে তার কিরম ঠেকতেছে সে জানে, আর ঈশ্বর সেই জানে। মা কতিবারে যে সে সন্তান যে সে কিসি রয়েছে
না না, শুধুমাত্র যে পরিশ্রম তা তো না, মনের মধ্যে একটা আশা আছে, স্বপ্ন আছে।
আজকে মনে ওই সেইটাই তো সবারই আশা। আজকে বাংলাদেশে মানুষ আসতেছে ঠাকুর দেখতে, অপূর্ব ঠাকুর করতেছে, অপূর্ব ঠাকুর করতেছে, এত বড় ঠাকুর করতেছে, তাহলে পরে সে আজকে করতেই পারতেছে না এবং আসছে না, কিরম ঠেকতেছে।
হ্যাঁ,
আজকে আমাকে বাড়ি সব কুটুম আসবি, আমরা সকল তা গোছাচ্ছি, মুড়ি বাজাও, সিঁড়িয়ে কটো, ধান চাল গোছাও, ডাল গোছাও, অমুনতে আসবেন তমুক এসে ফোন করতেছে, বিহারে ছেলে ফেলে তাই তারা আসতেছে, তালি পরে ভালো না, তাহলে কিরম ঠেকতেছে, কিরম ঠেকতেছে আজকে।
তারপরে
আজকে একটা পেটের সন্তান মরে গেলেও অত কষ্ট ঠেকে না।
এত কষ্ট ঠেয় না, ঠেয়ে কষ্ট ঠেয়ে, তার সামলাই নিয়ে যায়,
আমাকে শহীদ দল নাহের দল সব আমাকে এক হয়ে যাচ্ছে। শহীদ দল নাহের দল, আমরা ঠিক মতন খাতে পারতেছি না, ঠিক মতন আমরা থাকতে পারতেছি না বাড়ি, ঠিক মতন আমরা ঘুমাতে পারতেছি না।
ঘুমাতে পারতেছে না।
এই তো পাশেই আমার এই যে বাড়ি, এই যে বাড়ি সব সময় আসতেছি।
তাহলে তাহলে আপনাদের প্রথম থেকে কাজটা দেখেছিলেন?
হ্যাঁ,
প্রথম থেকে পয়লা বৈশাখের থেকে কাজ শুরু, তাহলে করতে দিবা না, তাহলে এই মাথায় বাড়ি দিলে না আমাকে?
সেই সময় কেন বন্ধ করলে না,
এখানে মাথায় বাড়ি দিত কেন? এই সামনে ভাতের থাল দিয়ে, সামনে ভাতের থাল খাতে দিয়ে তোমরা কাড়িয়ে নিয়ে যাচ্ছ আমাদের।
সেই সময় কেন বন্ধ করলে না?
তা ভাবি না যে খুব সুখে থাকবো, ভাতের থাল আমার খাতে না দিয়ে তুমি খাচ্ছ, খাও, পারবা না, এই জনগণ তোমার সব ত্যাগ করে দেবে।
শুরুতেই।
তার থেকে বড় কথা যে একটা ভগবানের বিষয় এত বড় হচ্ছিল, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছিল।
হ্যাঁ বড়, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখে তো সবাই দেখতেছে না,
হ্যাঁ, একটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম তুলে যাচ্ছিল।
সবাই তো দেখতেছে এই যে এই পরিস্থিতি কিভাবে খাটতেছে, কি একটা ছেলে পেলে মুখের দিক তাকানো যাচ্ছে না।
না, বাধা তাহলে আগের থেকে দিয়ে দাও, কেন এখনই বাধা দিচ্ছ শেষকালে আসিয়া?
এই যে মানুষ তো আসতেছে, আর আমাকে এই গ্রামবাসীরা কেউরির মুখে কোনো হাসি খাসি নাই, সবই এই একই কথা, সবই আমাকে মার কথা।
না, হাসি থাকবে কি করে? আমি তো শুনছি যে এই বড় পুজো বন্ধ হওয়ার সাথে সাথে যে ছোট পুজোটা হওয়ার কথা ছিল সেটাও বন্ধ করে দিয়েছে।
আমরা
তা কি
সেটা
স্যালেন্ডার করে দিচ্ছি কালকে পরশু দিনকে, আমরা পুজো করবো না, কোনো পুজো করবো
কত করি না, যা যদি করবো তাই
তাই
না, আমরা বড় পুজো
যদি মাসি করে না।
দিলে না হলে তো
ছোট পুজো করবো না।
কোনো পুজো করবেন না,
হ্যাঁ,
না।
এটাই হচ্ছে আপনাদের প্রতিবাদ।
কি পুজো কিছু নাই, পুজো করতে হবে না।
আমরা কি করব এখন? আমাদের যেমন অবস্থা হয়ে গেছে না, এই যে জমি জায়গা সব চাষে আছে, কত টাকা লস গেল। এই যে এত মানে 60 লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
60 লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এখন আমরা কি করবো?
আর প্রতিদিন
আমাকে তো ভিক্ষা করে খালিও আমাকে পেট ভরতেছে না। এখন আমাকে ছেলে মেয়ে আছে, আমাকে সবই আছে, নাতিপুতি আছে, আমাকে ছেলে মেয়ে আছে, এখন আমরা কোন পর্যায়ে যাব তাই কও?
মানে প্রত্যেকটা পরিবারের শেষ সঞ্চয়টুকু দিয়ে এই পুজোটা দাঁড়
এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করাচ্ছিলেন।
হ্যাঁ
মানে এই পুজো শুধুমাত্র একটা পুজো নয়, একটা আবেগ, একটা কি বলবো, একটা আশা এবং একটা পূর্ণতা পাওয়ার একটা বিষয়, সেটা পূর্ণতা পেলো না, অপূর্ণ থেকে গেল।
হ্যাঁ, পারাম না
আপনাদের যা সঞ্চয় ছিল সব সঞ্চয় বা পুঁজি দিয়ে এই পুজোতে লাগিয়েছেন,
হ্যাঁ, এই পুজো লাগিয়েছে।
লাগিছে। আমরা তো না
বাইরে কোনো জায়গা থেকে তো স্পন্সরশিপ নেননি।
না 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 না,
কোনো পঞ্চায়েতের থেকে কোনো জায়গার থেকে দুই পয়সা তো সাহায্য করে নাই, সবই আমাকে গার রক্ত জল করে খাটিয়ে বেটে ছেলেরা সবই সহযোগিতা করেছে সবই। আর এরা যে এখন যে হাইকোর্টে যাবে, হাইকোর্টে যেয়ে তো একটা কথা বলতে এত টাকা লাগে, কিন্তু কারণ সে এদের পরিস্থিতি নেই সেটা বাবা।
প্রত্যেকটা দিনে হাইকোর্টে যেতে কিরকম টাকা খরচা হচ্ছে।
আর হাইকোর্টে যায় অনেক কি আছে, আর করবে না তো, আর যাবে না, সারেন্ডার করে দিচ্ছে যে আমরা পুজো আর করবো না।
আছে মা তো দুই দিন হাইকোর্টে যাই কি করবে?
পুজো করবেই না, এটাই প্রতিবাদ।
হ্যাঁ,
অবশ্যই এই প্রতিবাদে হওয়া উচিত। আমি আবেদন করবো সমস্ত গ্রামের পুজো কমিটির কাছে এরকমভাবে প্রতিবাদই করা উচিত।
আজকে তুমি রায় দিবা, এরা করবে কখন? আমি
সে গণেশ ঠাকুরের মাটি দেওয়া হয়নি, গণেশ ঠাকুরের মাটি দেওয়া হয়নি,
আজকে যদি তুমি কথা কথা হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হয় নাই, কিন্তু
মাটি দেওয়া হয়নি তো।
আর হয় না।
আমরা কোনভাবে পারবো তাই বলো?
আর গতকাল ছিল, আমি একটা কথা বলে দিচ্ছি, গতকাল ছিল হচ্ছে মহালয়া, গতকাল হচ্ছে দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান হয়ে গতকাল
হুম হুম,
কিচ্ছু করি নাই, হ্যাঁ
ছিল চক্ষুদানের বিষয়টা। তো চক্ষুদানের বিষয়টাও তো করতে পারলো না,
না
কিচ্ছু করতে পারি নাই,
তাহলে পুজো করবে কি করে?
অন্তলি অসুরের কোনো ইয়ে করিনি,
চক্ষুদানের দিনই চক্ষুদানটা করতে পারলো না, তাহলে পুজোটা করবে কি করে?
কিছুই করতে পারি নাই। কালকে ছেলেরা মেয়েরা ছেলে মেয়ে নাতিপুতিরা সবাই একটু নাচা গাওয়া করবে, মাইক টাইক বাজাবে, কি আমদানি ফুর্তি করবে, এটা কিছুই করতে পারি নাই। কাল কলা কাটিয়ে কোন জায়গা যেন কান্তি কান্তি দিয়ে কলার কানটা এরকম জড়ায় ধরে কান্তি কান্তি দিয়ে ছেলেরা দিয়ে চলে এসেছে কোন জায়গা যেন, জানো? এই কি সহ্য করা যায়?
এই সহ্য করে যায়
এই কি সহ্য করা যায়?
সত্যি এটা সহ্য হয় না।
একটা পুত্র শোক, একটা মানে ছেলে মেয়ে মনে গুলো এরকম শোক মানুষ পায় না, তাও মানুষ বুঝ দেয়, বুঝ দিয়ে।
যাইছে কি
আর এ তুমি আমারে বুঝ দিবা না এনারে বুঝ দিবা না রাখ দেবে, কিন্তু আমিও কেউ বুঝ দিতে পারতেছি না, তুমিও কেন?
কারে বুঝ দিবা? কেউরে বুঝ দিয়াছে না, আর একজন কেউরে কেউ বুঝ দিয়ার কায়দা নাই।
হ্যাঁ, আমাকে কোনো আলোচনা নাই, খালি এই আলোচনা আমাকে।
আমাকে ছেলেটা বাড়ি যাইয়ে ঘরে যায় আর ঘরের থেকে বেরোয় না, ওই মুখখান কালা আইয়ে তাই, মুখখান কালা আইয়ে তাই, পোড়ার জ্বালায় কথাও কেউ সাথে কয় না।
হ্যাঁ, কোনো আলোচনা নাই, খাওয়া নাই, নাওয়া নাই, ঘুম নাই, এরা ভাত খাচ্ছে না ঠিক মতন, এরা কোনো কাজকর্ম করতেছে না, এরা সব বিসর্জন দিয়ে দিয়েছে।
মানে কতটা আবেগ, সেই আবেগে কতটা কিরকম ভাবে আঘাত লেগেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই
আজকে যাই রায় হোক না কেন,
মনে আছে।
না আজকে
একটা ডিলে চালিয়ে তোমার খাই দিলাম, তোমার যে একটু ব্যথা লাগিছে, কিন্তু তার থেকে ব্যথা আমাকে লাগতেছে এখন বাবা, তার থেকে ব্যথা আমাকে ঠেকতেছে,
সত্যি আমিও কথা বলতে পারছি না, আমার মুখ জড়িয়ে আসছে এত।
বুক ফাটিয়ে যাচ্ছে।
আমরা প্রথম থেকে বেসিক্যালি হচ্ছে এই প্রথম যখন পুজোটা শুরু হয়েছিল তখন থেকে আমরা আসছি এবং ভিডিও করে জনসাধারণের সামনে তুলে ধরার চেষ্টা করছি, জনসাধারণের সামনে তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু আস্তে আস্তে যেই পর্যায়ের দিকে যাচ্ছে আর এখন যেই অবস্থায় দাঁড়িয়ে আছে তাতে করে এই সত্যি কাকিমার দিকে তাকিয়ে এবং অপূর্বদার কথা ভেবে, রিজুদার কথা ভেবে এবং যাদের কথা মানে রয়েছে খুবই খারাপ লাগছে, মানে মুখের বলার ভাষা নেই।
আসো। কল্যাণ নিয়ে যাও, বিক্রি হবে না।
আর বলতে পারতেছি না। যদি কেউ কালকে বলতেছে ঠাকুমা এদিকে আসো ঠাকুমা, আর ঠাকুমা এসে করবো কি, আমাকে বলার মতন ক্ষমতা আমাকে নেই, শক্তি নেই, আমাকে সেই মনও নাই যে আমি এই মনের থেকে একটা কথা বলবো।
মানে বেরোচ্ছে না, যা বলবো
আমাকে কথা বেরোচ্ছে বাড়ি আসে দেহে বছরে একবার আসে, কোনো মেয়ে ছেলের বাবার বাড়ি না আসতে দেয় না এই পুজোর সময়টা, জানো?
আসে।
এই পুজোর সময় আসতে দেবেই। তোমার মেয়ে মানুষ, তুমি বলবা না যাও ঘুরে আসো, দুদিন ঘুরে আসো।
একটু ঘুরিয়ে আসো, একদিনের জন্য ঘুরিয়ে আসো।
নাই ওই জন্যই বলে যে নাইয়ের কোনোদিন বন্ধ নাই, নাইয়ের কোনোদিন বন্ধ করে না মেয়েদের।
না ইয়ে
তা আপনারা এটা চাচ্ছেন না যে এর পেছনে যেই ষড়যন্ত্রগুলো রয়েছে বা এর পেছনে যেই বাজে শক্তিগুলো রয়েছে তারাও বিচার পাক, তাদের যেন উপযুক্ত শাস্তি হয়।
মানে
হ্যাঁ আমরা বলতেছি তো, আমরা বলবো তো, সবাই বলতেছি একই কথা। যেই সাজা আজকে তুমি আমার সাজা দিচ্ছ, এই সাজা যেন ঠাকুর যেন তোমাকেও দেয়, তোমাকেও দেয়, আমরা সেটুকু চাই।
তারা বিচার পাক, এ সাজা পাক, এই সাজাটা যেন পাক।
আমরা যদি অন্যায় করি তাহলে আমার ভগবান সাজা দেবে,
হুম
অবশ্যই।
তুমি অন্যায় করি সেই সাজাটা তোমারও দেবে।
হুম।
কিন্তু এখন আমরা যা করতেছি আমরা এটা আর সহ্য করতে পারতেছি না। না পাচ্ছি খাতি, না পাচ্ছি সুতি, না পাচ্ছি ঘুম, আমাকে শুধু খালি আনাগোনা, এই আনাগোনা ছাড়া আমাকে কোনো আনাগোনা, কেউ মুখে হাসি কথা নাই, আর কেউ যে একটা সুখের দুঃখের কথা একটু এক জায়গা বসে আমার কাছে আমি বলছি যে বাবা আমার আর কথা বলার কায়দা নাই, আমি আর কি বলবো, খাতি দিয়ে খাতি পাচ্ছি না, সুতি দিয়ে সুতি পাচ্ছি না, সব
আপনি চোখটা মুছে নেন। আচ্ছা, আপনি বসেন একটু, এখানে বসেন,
এই যে আসো,
সুতি পাচ্ছি না, বসতে পারতেছি না।
বসেন বসেন, আপনি বসেন। খুবই খারাপ লাগছে আমি জানি, কিছু করার নেই। মানে আমরা সাধারণ মানুষ, শাসক যন্ত্রের কাছে আমরা এরকমভাবে পেশিত হয়েই যাব।
খারাপ যে লাগে না রে বাবা।
এরকম যদি হয় কোনো দিন কোনো ছোট ক্লাব বড় একটা পুজোর উদ্যোগ নিতে পারবেই না, তাদের কোমর প্রথমেই ভেঙে যাবে।
এই যে এইখানে পুজো হওয়াতে, এমনি আমি কোনোদিনও পুজো দেখতে যাইনি, এইখানে পুজো হওয়াতে আমরা সব আন্দোলন এইখানে করি ওই ক্লাবে।
আসো, হাঁটো।
আমাদের ছেলে মেয়ে একটাও কোনোদিন বাইরে যায় না, কোনোদিন। আমরা নিজেরা পুজো করি, নিজেরা চান্দা তুলে নিজেরা পুজো করি, নিজেরা সহযোগিতা করি, নিজেরা উপোস কাপাস খাইয়ে সবই আমরা করি।
শোনো, আজকে মার যদি সন্তান যে এই যারা বন্ধ করতেছে তাকে যদি তার যদি সন্তান থাকতো আর সে যদি এই মর্মটা বসতো, ঠিক এই মার দরদ বসতো।
আজকে মার কি করলো, আজকে মা কি করলো,
কিন্তু সে তারে তো মা কেউ ডাহে না, তারে কেউ মা বলে ডাহে না, যেই বন্ধ করুক তারে কেউ মা বলে না।
মানুষ কয় না যে না বোঝে সন্তানের ব্যথা মা হওয়া কি মুখের কথা, যে না সন্তানের ব্যথা বোঝে না সে মা হতে পারে না।
মুখের কথা, সে মা হতে পারে না, আর সে মা ডাক শুনতে পারি নাই, সেই জন্য বন্ধ করেছে ও।
হ্যাঁ, তুমি তো মা ডাক শুনতে পারো না জীবনে, তা তুমি আমাকে মর্মটা কি করে বুঝবা, কি করে বুঝবা? হ্যাঁ, আর যদি
সত্যিই তাই।
আজকে যদি নাকি নার্সিং হোমে হসপিটালে যাই যদি নাকি একটা সন্তান জন্ম দিত, তাহলে এই সন্তানের মর্ম সে বসতো যে সন্তান কারে কয় আর মা কারে কয়।
তোমার মা বলে ডাকতো তাহলে বলতো যে মার ব্যথা। আর কথা হচ্ছে যে এটা মানে মানুষ কয় না যে সন্তানের দরদ বোঝে ভালো মায়, বাবাও কিছু, বাবাই কর্ম দিতে পারে, জন্ম দিতে পারে, বাবাই কর্ম করতে পারে,
যখন সন্তান শরীর খারাপ থাকে তখন একমাত্র মাই
মাই করে।
মাই পারে তাই করতে,
হচ্ছে পারে।
বাবাই জন্ম দিতে, বাবাই জন্ম দিতে, বাবাই পাঁচটাও জন্ম দিতে পারে, কিন্তু বাবাই একটা মানুষ করতে পারে না, মায় পাঁচটাও মানুষ করতে পারে।
বাবাই পারে না।
মা পাঁচটাও মানুষ করতে পারে না।
তা যারা এই যে বন্ধ করতেছে তাকে চলে মেয়ে নাই এবং তারা জন্ম দেয় নাই।
সেই মায়ের মনে দুঃখ দিয়েছে এবং সেই মায়ের আগমনকে, সেই মায়ের পুজোকে স্থগিত করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই বাজে লাগতেছে।
কতটা বাজে লাগছে।
তা সে মা সন্তানের মর্ম সে বুঝবি না।
কিন্তু বাবা আমাদের বোঝানোর কায়দা নাই, আমরা বুঝতে পারবো না, আমরা বুঝতে।
আচ্ছা, প্রতি বছর
তো এই রাস্তা 6 ফুট বলেছে আপনাদের তো ডিএম,
তারপরে এসে দাঁড়ায় দাঁড়াইয়ে ওই চকের মোড়ের থেকে এনতে পাতি ঘুরে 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 গেছে, আর এই ভিতরে দাঁড়ালো না, নামলো না। হ্যাঁ, 6 ফুট রাস্তা কি করে মাপে?
মানে ডিএম রিপোর্ট দিয়েছে এই রাস্তাটা 6 ফুট।
কিডা রেপোর্ট দিতে, তাই ওনরা সব এসে দেখে গেল রাস্তাটা।
তো এ তো বড় রাস্তার উপরে তো লরিও যায়,
তা লরি একটা গেলে আর একটা সাইড আছে,
তাহলে 6 ফুটের রাস্তা হলে লরি যেতে পারে?
একটা 10 টাকার লরি যাচ্ছে, সাইড দিয়ে আর একটা গাড়ি যাচ্ছে, তাহলে কীরকম 6 ফুট রাস্তা?
কীরকম 6 ফুট হয়?
তাহলে তুমি এসে দেখে যাও। এই শুনলাম যে পুজোর উদ্বোধন করবে, হয় মমতা আসবে নয় অভিষেক আসবে। আমাকে সেই কি আনন্দ, হ্যাঁ কি আনন্দ, সেই আনন্দটা তোমরা আমাকে মুখে চুনকালি মাখাই দিছো। হ্যাঁ।
আচ্ছা, আপনারা অনেক ভিডিওতে, অনেক জায়গায়, অনেক চ্যানেলে দেখেছেন যে যারা শিল্পী তাদের যে অভিব্যক্তি, তাদের যে রিয়াকশান, যারা শিল্পী কাজ করছে এতদিন ধরে তাদের রিয়াকশান। আজকে দেখালাম তাদের পরিবারের মানুষের রিয়াকশান। যারা শিল্পী তাদের তো একরকম কষ্ট রয়েছেই, এবং তাদের পরিবারের মা, কাকি, বাবা, দাদা তাদের কীরকম কষ্ট রয়েছে। যে সত্যি এই বিষয়টা খুবই খারাপ লাগলো। আমার ওই কাকিমার সাথে কথা বলতে বলতে মানে আমারও মন ভারাক্রান্ত হয়ে যাচ্ছিল, গলা থেকে স্বর বেরোচ্ছিল না, কিছু বলার নেই, খুব বাজে লাগছিল তখন।